হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। ছোট্ট একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। এই টপ কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই কবুতরটা নেবেন, এই কবুতরটা ভিডিওতে থাকবে, ঠিক আছে? কবুতরটা ভিডিও থাকবে। কবুতরটার ব্যালেন্স, কবুতরটা বিআরপিএফসি থেকে রেস করা কবুতর, রেস চিপ লাগানো রয়েছে। কবুতর কারে যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির কবুতরগুলো নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। কেউ ভিডিও টানা হেঁচড়া করবেন, টানা হেঁচড়া করলে এইসব কোয়ালিটির কবুতরগুলো কিন্তু অবশ্যই মিস হয়ে যাবে, ঠিক আছে? সে কবুতর থাকবে সব টপ কোয়ালিটির কবুতর। আজকে মানে মানে দেখার মতো কিছু কবুতর দেবো। সো অবশ্যই কেউ ভিডিওটা টানবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চলেন আজকে বেশি কথা বাড়বো না, চলেন কবুতরগুলো কোয়ালিটির একটা নর দেখাবো একদম রিজনেবল প্রাইসে। যারা নর কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে আজকে এই নর নিতে পারবেন। বিআরপিওএ ক্লাবের 2025 সালের কবুতর, এগুলো সব আসলে একজনের থেকে আনা। এটা 2025 সালের কবুতর, বিআরপিওএ ক্লাবের 2025 সালের স্পেশাল ট্যাগের কবুতর। যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির নটটা দেখেন, কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, খোমা দেখেন, মাশাআল্লাহ কতটা টপ কোয়ালিটির একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে এই নর কবুতরটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 1000 টাকা হলে এই টপ কোয়ালিটির এই নটটা আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। বিআরপিওএ ক্লাবের 2025 সালের ইয়ং বার্ড। সবজিটা স্যার একটা মাঝে দেখাবো, দেখেন কবুতরের শেপটা দেখেন, একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। কবুতরটা 2025-এর মনে হয় কবুতরটা, একদম ইয়ং বার্ড একটা কবুতর, একদম ইয়ং বার্ড। যারা আসলে ইয়ং বার্ডের কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটির, তারাই আমার থেকে এই মাদিটা নিতে পারবেন। দেখেন কবুতরের খোমাটা দেখেন মাশাআল্লাহ, লাইট কালারের একদম জোস একটা কবুতর। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। যদি বলেন দাম বলবো 3000 টাকা, যদি বলেন না হৃদয় ভাই এক দামে কবুতর নেব, আজকে রিজনেবল প্রাইসে কবুতর পাবেন ইনশাল্লাহ। মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা ফিক্সড, একদম 1500 টাকা হলে মাদিটা আমার থেকে নিতে পারবেন। আজকে একদম দিয়ে দিলাম রিজনেবল প্রাইস, একদম 1500 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। সুপার মিলি কবুতর খুঁজে না, একদম টপ কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর দেখেন, কালার কি মাশাআল্লাহ, একদম দুধে আলতা মাশাআল্লাহ, দুধে আলতা, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটির একটা নর কবুতর।
মাশাআল্লাহ, দূর দেওয়ানটা। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির এই নটটা নিতে ইচ্ছুক, একদম সুপার কালার, সুপার, তারাই আমার থেকে এই নটটা নিতে পারবে, কোনো দামাদামি করতে পারবে না। নটটার দাম পড়বে একদম, দাম তো চাইলে ভাই অনেক ভাই, কারণ এটা আসলে অনেক হাই হাই লেভেলের একটা কবুতর, একদম ডাউন শেপের হাই লেভেলের কবুতর। নটটার দাম পড়বে একদম 1500 টাকা হলে নটটা নিতে পারবেন। আজকে যে কটা কবুতর এত রিজনেবলে দিছি, যদি না কালেক্ট করতে পারেন কি বলবেন, কিছুই বলার নেই। একদম 1500 টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা নট কবুতর, একদম 1500 টাকা ফিক্সড। মাশাআল্লাহ। একটা সিলভার আফসান গ্রিজেল একটা মাদি দেখাবো, একদম সিলভার কারে কয় মাশাআল্লাহ, চিকচিকা সিলভার। এটা একটু শুকনা আছে, যেটা ঠিকঠাক মতো খাওয়াইলে ইনশাল্লাহ বডি ফিটনেস আরও বাড়বে। যারা আমার কাছ থেকে এই মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে মাদিটার দাম আসে না হলো 4 থেকে 5 হাজার টাকা, ঠিক আছে? এরকম সিলভার আফসান গ্রিজেল একটা মাদি, শুকনা বলতে অত শুকনা না, ঠিক আছে? কারণ আমি যা আছে ভাই আমি তাই বলে বিক্রি করবো। পায়খানা ড্রপিং সব একদম, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সব একদম 100 100। ফুল মুস্তিতেও আছে মাদিটা। যদি কোনো ভাই বন্ধু মাদিটা নিতে চান, মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা হলে মাদিটা আমার থেকে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই মাদি কেউ 1000 টাকা বাংলাদেশে কেউ দিতে পারবো না, ঠিক আছে? যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র 1000 টাকা। এটার সাথে আরেকটা মাদি দিয়ে আমি এখানে একটা পাইট মাদি ওটার সাথে দিয়ে দিব, ঠিক আছে? এই মাদিটাও একটু শুকনা আছে, একটু মানে ওরকম কিছু না, কারণ আমি ভাই খাবার একবেলা খাবার দিই, ঠিক আছে? এই কারণে আমি বললাম ভাই আমি যা বিক্রি করবো সব আপনাদের কাছে খোলাসায় বলে বিক্রি করবো। দুইটা মাদি একসাথে নিলে একদম 2000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না, কারণ এক একটা মাদির দামই আছে 3 থেকে 4 হাজার টাকা করে। আর আমার কাছ থেকে এই দুইটা মাদি একসাথে নিতে ইচ্ছুক নিতে পারবেন মাত্র অনলি অন 2000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলেও 1000 টাকা করে পার পিস, যেভাবে নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। বাইকটার বা দোনো পাশেই পাক সাদা আছে, কোনো ফাটা ফুটা নেই, একদম পুরা পাক পুরা ক্লিয়ার আছে, একদম 2000 টাকা দুইটা মাদি। একটা টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর দেবো। কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ, বিআরপিও ক্লাবের 2024 সালের কবুতর, বিআরপিওএ ক্লাবের 2024 সালের কবুতর। এটা নটটা, মাদিটা দেখাচ্ছি, মাদিটা ছাড়লাম। দুইটা একই ক্লাবের কবুতর, মাদিটা হলো গিয়া 25-এর বিআরপিওএ ক্লাবের, আর নটটা হচ্ছে 24-এর। মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটির। যারা আমার কাছ থেকে কবুতর দিচ্ছেন ভাই বুঝছেন যে আসলে কবুতরের মান কেমন, কবুতরগুলো কেমন, মাশাআল্লাহ। দেখেন জাস্ট কবুতর দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একজোড়া সবজি রেসার কবুতর। যারা একদম ইয়ং বার্ডের কবুতর খুঁজতেছেন যে আসলে ইয়ং বার্ড কবুতর দিয়ে ইয়ং বার্ড কবুতর পালবেন, লং টাইম ডিম বাচ্চা করাবেন, বাচ্চা কাচ্চা রেস করাবেন, ইনশাআল্লাহ এগুলো আপনাকে নিরাশ বা হতাশ করবে না। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 হলে নিতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট 3000 টাকা। দোনোটাই BRPOA ক্লাবের কবুতর, ঠিক আছে? একদম ইয়ং বার্ডের কবুতর, মাত্র 3000 টাকা হলে জোড়াটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন ভাই, অযথা কেউ ফোন দিয়েন না। একদম রিজনেবল প্রাইস আছে, কিছু কবুতর থাকবে, যাদের পছন্দ হবে তারা সাথে সাথে কালেক্ট করে নেবেন। এখানে এক জোড়া দেখাবো বেলজিয়াম ব্লু বার্লেস চুইঠাল রেসার কবুতর। দেখেন কবুতরের যেমন সাইজ তেমন তার কোয়ালিটি, একদম নিউ অ্যাডাল্ট কবুতর। মাদিটা আছে মনে হয় 7 পরে, নটটা 9 পরে আছে। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, বেলজিয়াম ব্লু বার্লেস চুইঠাল রেসার কবুতর। দেখেন এটা একদম টপ কোয়ালিটির, ওভার লাইট কালার মাশাআল্লাহ, সেই রকম কোয়ালিটির। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন পেয়ারটা, কোনো দামাদামি করতে পারবেন না বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। একদম ওগুলো মল্টিংয়ে রয়েছে, একদম 2500 টাকা হলে পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। আজকে সব কবুতর থাকবে ধামাকা অফারে এবং রিজনেবল প্রাইসে কবুতরগুলো থাকবে। যারা আমার কাছ থেকে এই কবুতরগুলো নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 2500 টাকা হলে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। যাদের একান্তই পছন্দ হবে শুধু তারাই আমার কাছে যোগাযোগ করবেন। আজকে কবুতরগুলো এত রিজনেবল প্রাইসে দিছি, যারা না নিতে পারবেন আমি কি বলবো, আসলে কিছুই বলার নেই। আজকে সব টপ কোয়ালিটির কবুতর দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, একদম 2500 টাকা হলে পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটির একজোড়া ব্ল্যাক চেকার পেয়ার দেখাবো, টপ কোয়ালিটি 2025 সালের ইয়ং বার্ড, দুটোটাই BRPOA ক্লাবের 25 সালের কবুতর, স্পেশাল ট্যাগের কবুতর মাশাআল্লাহ। দুটোটা কবুতরই স্পেশাল ট্যাগের BRPOA ক্লাবের কবুতর। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যে কয়টা কবুতর বলবো ক্লাবের ট্যাগ, সেই কয়টা ক্লাবের ট্যাগই হতে হবে। যদি কেউ লোকাল ট্যাগের দেখাইতে পারে যে লোকাল ট্যাগ, তারা 5000 টাকা পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? যেই কয়টা কবুতরের ক্লাবের ট্যাগ বলছি প্রত্যেকটা কবুতর ক্লাবের ট্যাগ, ঠিক আছে? এই জায়গায় কোনো মিথ্যা বা কোনো ছলচাতুরির কোনো ই নাই। যারা এই ব্ল্যাক চেকার টপ কোয়ালিটির পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন BRPOA ক্লাবের, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। ব্যালেন্স ওয়ান টেলের না হলে কবুতরের টাকা নিব না। যারা ব্যালেন্স দেখতে চান অবশ্যই ব্যালেন্স দেখতে পারবেন, কারণ আমি একা ভিডিও করি ভাই, এত কিছু দেখানো সম্ভব না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে।
যারা আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির ব্ল্যাক চেকার পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। দুটোটাই ক্লাবের কবুতর। আমি বলবো এই প্রাইজে এইসব কবুতর ভাই আসলে পাওয়া মুশকিল, ঠিক আছে? এটা আমি চ্যালেঞ্জ দা বলবো, এই কোয়ালিটির কবুতর কেউ, ক্লাবের কবুতর কেউ এত রিজনেবল প্রাইসে দেবে না, আমি যতটা রিজনেবল প্রাইসে দিছি ইনশাল্লাহ। যারা আমার কাছ থেকে নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 3500 টাকা হলে ফিক্সড। টপ কোয়ালিটির মিলি রেসার একটা মাদি দেখাবো, বিআরপিওএ ক্লাবের 2024-এর কবুতর, বিআরপিওএ ক্লাবের 2024-এর কবুতর দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির মাদি, দুইটা বোন আছে, একই ক্লাবের কবুতর, দুটোটাই বিআরপিওএ ক্লাবের 24-এর কবুতর মাশাআল্লাহ। দুইটা বোন, ঠিক আছে, দুইটা বোন, এগুলো ফ্লাই করানো কবুতর মাশাআল্লাহ, এগুলো খুব লং ডিস্টেন্সের কবুতর, দেখার মতো দুইটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির দুইটা মাদি কবুতর খুঁজতেছেন একদম ইয়ং বার্ডের ভিতরে, তারাই আমার থেকে দুইটা মাদি কালেক্ট করতে পারবেন। একদম টপ কোয়ালিটির দুইটা মাদি কবুতর। অনেক মানুষ আমার কাছে মাদি চাইছেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পিস পড়বে 2000 টাকা, পার পিস পড়বে 2500 টাকা করে। আর যদি কোনো ভাই বন্ধু দুই পিস মাদি একসাথে নিতে চান, বিআরপিওএ ক্লাবের দোনোটা কবুতর বিআরপিওএ ক্লাবের 2024-এর কবুতর নিতে পারবেন মাত্র 4000 টাকা হলে দুইটা মাদি একসাথে যদি নেন তো 4000 টাকা হলে দুইটা মাদি আমার থেকে কালেক্ট করতে পারবেন। আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেন তাহলে 2500 টাকা করে পার পিস পড়বে। কবুতরের মাশাআল্লাহ খোমা লুক একদম জোস, এক কথায় অসাধারণ দুইটা মাদি কবুতর। যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, মাত্র দুইটা মাদি 4000 টাকা একসাথে নিলে, যেটাই নেন 2500 টাকা করে পার পিস পড়বে। কবুতর কারে কয় মাশাআল্লাহ, এটা রেড চেকার একটা মাদি কবুতর, এক মাশাআল্লাহ বিগ সাইজের সেই কোয়ালিটির একটা মাদি কবুতর, একদম ডাউন শেপের মোটা খোমার, কালারটাও খুবই চমৎকার একটা কালারের কবুতর। যারা আজকে আমার থেকে মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই, একদম এক রেট। যদি বলেন দাম বলবো 3000, আর যদি বলেন যে না হৃদয় এক দামে কবুতর কিনবো তাহলে একদম একদম 2000 টাকা হলে মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই আমার কাছ থেকে এই মাদিটা কালেক্ট করবেন, একদম এক রেট 2000 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন। কবুতর দেখো, কবুতর দেখেন, খুব ভালো লাইনের একটা কবুতর। আর আসলে বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করতে চান না, টপ কোয়ালিটির একটা নর লাগবো, তারা আমার কাছ থেকে এই নটটা নিতে পারবেন। দেখেন কবুতরের জাস্ট খোমা কোয়ালিটি।
ছাড়ি মাশাআল্লাহ। যারা আসলে বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করতে চান যে না হৃদয় ভাই আসলে বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করবো, ভালো লাইনের একটা নর দেন, একদম টপ কোয়ালিটির হইতেইব, বিদেশি কোয়ালিটির কবুতরের মতো দেখতে হইতেইব, তারাই আমার থেকে এই নটটা নিতে পারবেন। দেখেন কবুতর কারে কয় মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে নটটা নিতে ইচ্ছুক কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বললে 5000, যদি কোনো ভাই বন্ধু নিতে চান ভালোবাসা মাত্র 2500 টাকা একদম নটটা নিতে পারবেন, একদম 2500, কোনো দামাদামি করতে পারবেন না। আমি বলবো লাখে না কোটিতে একটা নর মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর, আর সাইজ নিয়ে কোনো কথাই হবে না মাশাআল্লাহ। নিতে ইচ্ছুক নিতে পারবেন, একদম 2500 টাকা হলে নটটা, fixed and final rate. Top কোয়ালিটির একটা ইয়ং বার্ডের একটা সবজি রেসার কবুতর দেখাবো আজকে। যে কটা কবুতর থাকবে সব ইয়ং বার্ড, সব ইয়ং বার্ড কবুতর। একবার কবুতর দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি, একদম ডাউন শেপের, আনার চোখের। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না মাশাআল্লাহ। সাইজও অনেক ভালো আছে, কালারও একদম লাইট কালারের, লাইট টপ লাইট কালারের মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক rate, fixed and final rate পড়বে হচ্ছে গিয়া 2000 টাকা হলে নটটা নিতে পারবেন। এই কবুতরটার বৈশিষ্ট্য হলো এটার বাপটা হলো গিয়ে আপনার আইস রেসার, আর মাটা হচ্ছে গিয়ে আপনার ব্লু বার। যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারবেন, একদম 2000 টাকা হলে। একবার যদি এটার থেকে আইস রেসার কোনো মাদি থাকে দিতে পারেন ইনশাল্লাহ, আসতেও পারে। আইস রেসার বাচ্চা এলে তো লাখ টাকা ভাই। যারা আমার কাছ থেকে নটটা নিতে ইচ্ছুক একদম 2000 টাকা হলে নিতে পারবেন। অসাধারণ একটা নট. আমি বলবো যাদের কাছে কালেক্ট করতে ইচ্ছুক, যারা কবুতর চিনেন তারা এই নটটা নিয়ে সংরক্ষণশালায় রাখতে পারেন। জাস্ট কবুতর মাশাআল্লাহ। এটা একটা ব্ল্যাক রেসার একটা মাদি দেখাবো, আগুন চোখের মাশাআল্লাহ, গোল্ডেন লেয়ারের কবুতর, একটা ব্ল্যাক একটা মাদি কবুতর মাশাআল্লাহ, টপ কোয়ালিটির, একদম দেখার মতো একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে মাদিটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। যদি বলেন দাম বলবো বিক্রি হবে না, আর দামাদামি করলে এইসব দাম, যে দাম দেবো ভাই দামাদামি করার কোনো অপশন নেই। মাত্র 1000 টাকা মাদিটা, মাত্র 1000 টাকা হলে ব্ল্যাক রেসার ফিমেলটা আমার থেকে কালেকশন করতে পারবেন, একদম 1000 টাকা। ব্ল্যাক রেসার একটা নর দেখাবো, জাস্ট কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, এটা তো গোল্ডেন রিংয়ের কবুতর, ঠিক আছে? আর আইটা জুমিং করে, কবুতর কারে কয়। এটা বিআরপিএফসি ক্লাবের 2020-এর কবুতর, রেস চিপ লাগানো রয়েছে। এটা হলো বিআরপিএফসি 2020-এর কবুতর। একমাত্র এই ট্যাগেই বিআরপিএফসি লেখা নেই, আর সব সালের ট্যাগে বিআরপিএফসি লেখা আছে। কবুতরটার ব্যালেন্স একদম ওয়ান টেরের ব্যালেন্স, মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে টপ কোয়ালিটির রেস করা একটা নর কবুতর খুঁজতেছেন, ব্ল্যাক রেসার নর, তারা আমার কাছে নিতে পারবেন। একদম আগুন চোখের, মাশাআল্লাহ। কোনো দামাদামি করতে পারবেন না। নটটার দাম পড়বে একদম 3000 টাকা হলে নটটা নিতে পারবেন। কোনো মার্কেটিং বা কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের একান্ত পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না। একদম 3000 টাকা হলে নটটা আমার থেকে নিতে পারবেন। অসাধারণ একটা নট, অসাধারণ টপ কোয়ালিটির সবজি রেসার একটা মাদি কবুতর, মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা মাদি কবুতর। যারা অনেক বড় সাইজের 2025 সালের একটা মাদি কবুতর খুঁজতেছেন, একদম লাইট কালারের বিগ সাইজের, এত বড় সাইজের মাদি আর একদম টাউন শেপের একটা মাদি কবুতর। যারা আমার কাছে একদম বিদেশি কোয়ালিটির একটা মাদি কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। মাদিটা যদি কোনো বলেন যে ভাই দামাদামি করবো তাহলে 5000 টাকা, যদি বলেন যে না ভাই এক দামে কবুতর নেবো, একদম 3000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। অনেক বড় সাইজের, আমি বলবো এটা আসলে হাত দিয়া না ধরলে বা সরাসরি না দেখলে বুঝবেন না কত বড় সাইজের মাদি কবুতর। আর লাইট কালার কি, একদম ওভার লাইট কালারের, মাশাআল্লাহ, চিকচিক কালারের। নিতে ইচ্ছুক নিতে পারবেন। মাদিটার দাম পড়বে একদম 3000 টাকা। কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, অসাধারণ একটা মাদি। দেখাবো একটা একদম টপ কোয়ালিটির একটা ব্লু বার হোয়াইট রেসার একটা নর কবুতর, একদম র বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর। 2025 সালের ইয়ং বার্ড, মাত্র 10 পর উঠতেছে, একদম টপ কোয়ালিটির ব্যালেন্স মাশাআল্লাহ, একদম মানে সেরকম তীরের মতো ব্যালেন্স, আর একদম বিগ সাইজের ব্যালন মাসেলসের টপ কোয়ালিটির একটা হোয়াইট রেসার কবুতর, একদম বিদেশি কোয়ালিটির। বিদেশি কোয়ালিটির কবুতর খুঁজে না, মাথা সাদা, একদম মাথা সাদা হইতে হইব, পাক কইতে হইব 10টা 10টা করে সাদা, তারাই আমার থেকে এই নটটা নিতে পারবেন। নটটার দাম পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবলে দেবো, ঠিক আছে? না নিতে পারলে আসলে এটা আপনাদের ইচ্ছা, কারণ এমন একটা পেয়ার মিলাইতে পারলে 10,000 টাকা বিক্রি করা যায় এখন বর্তমানে প্রাইসে। যদি কোনো ভাই বন্ধু এই নটটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম 2500 টাকা হলে একদম। যদি বলেন 25 পয়সা কম বিক্রি হবে না, একদম 2500 টাকা হলে নিতে পারবেন ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। অসাধারণ একটা নট, অসাধারণ। 25 সালের কবুতর কিন্তু মাত্র 10 পর উঠতেছে, একদম নতুন, ডিম বাচ্চা নিয়ে কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, একদম 2500 টাকা। সব কোয়ালিটির একটা সবজি রেসার মাদি দেখাবো, দেখেন মাশাআল্লাহ, কেমন লাইট কালারের, কেমন টাউন শেপের, মাশাআল্লাহ, একদম টপ লাইট কালারের একটা সবজি রেসার একটা মাদি কবুতর। যারা আসলে ভালো মানের মাদি কবুতর খুঁজতেছেন, একদম ইয়ং বার্ডের ভিতরে 24 সালের কবুতর, তারা আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। মাদিটা যদি বলেন যে দাম বলবো 5000 টাকা, যদি এক দামে বিক্রি হবে, এক যদি বলেন এক দাম ভাই, মাদিটা খুব বডি, খুব বডি মাসেলসের কবুতর। এটার পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে, ঠিক আছে? যারা নিতে ইচ্ছুক মাদিটা নিতে পারবেন, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পড়বে 2000 টাকা হলে মাদিটা নিতে পারবেন। অসাধারণ একটা মাদি, আমি বলবো এগুলো আসলে সংরক্ষণশালায় রেখে দিন। এটা এখনও মল্টিংয়ে রয়েছে, এটা আসলে ফুল রূপটা এখন আসেনি। এটা ফুল রূপ আসলে একদম লাইট কালার কারে কয়, লাইট কালারের গোবো বাবা তুই দূরে থাক। মাশাআল্লাহ, একদম অসাধারণ একটা মাদি, মাত্র 2000 টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন একদম। এখানে এক পেয়ার কবুতর দেখাবো, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটির বাপ, লাইট কালার কারে কয়। এটা হলো মাদিটা, 25 সালের কবুতর, নতুন। নটটাও দেখাইতেছি, একটু অপেক্ষা করা। দেখেন ভাই, এটি কি, এটি কি, দেখেন দেখেন দেখেন, জোড়াটাই দেখেন। বললাম না জিনিস দেখামু আজকে, দাম থাকবো রিজনেবল ভাই, একদম আহামরি যে লাখ টাকা কবুতর চামু এমন কিছু না। দাম থাকবে আহামরি না, একদম রিজনেবল প্রাইসে। যেটা কবুতর দেখছেন, বিদেশি কবুতর রেখে দূরে থাক, দূরে থাক, এটা আমাদের বাংলাদেশি কবুতর, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কবুতর টপ কোয়ালিটির, লাইট কারে লাইট, লাইটের কবো ভাই দূরে থাক। এত কথা কয়ে লাভ নাই, যারা চিনবো তারাই কিনবো, ঠিক আছে? যারা চিনবো হেরাই কিনবো। তো এটা 25 সালের কবুতর, ইয়ং বার্ড, একদম টপ কোয়ালিটির, টপ লাইট কালারের মাশাআল্লাহ। যারা কবুতর খুঁজতেছেন তারাই আমার থেকে এই পেয়ারটা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। দাম চাইলে 5000, যদি কোনো ভাই নেই একদম 4000 টাকা পড়বে, একদম 4000 টাকা। কবুতর টাকা দিবেন, আমার টাকা দিবেন না। যারা কন যে ভাই এক জোড়া কবুতর নিয়ে যামু, মানে দেশে কবুতর লয়ে যাবো, কবুতর দেখা যাতে কইতে হইব যে না ভাই কবুতর লয়ে আইছেন, তাদের জন্য শুধু আজকে এই পেয়ারটা একদম 4000 টাকা, কোনো দামাদামি বা কোনো মার্কেটিংয়ের কোনো সুযোগ নাই। যদি বলেন 4000 টাকার 4 পয়সা কম, আমাকে ফোন দিয়ে লাভ নেই, একদম। দেখার মতো, দেখার মতো কবুতর, পুতুল দুইটা কবুতর, পুতুল পুতুল দুইটা কবুতর, একদম 4000 টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কেউ অযথা কেউ ফোন দিবেন না এই পেয়ারটার জন্য বা কোনো কবুতরের জন্য অবশ্যই অযথা কেউ ফোন দিবেন না, কারণ এগুলো আসলে রিচ সস্তার কবুতর না ভাই, এটি অনেক কষ্ট করে মিলাইছি ভাই, অনেক কষ্ট করে মিলাইছি কবুতরগুলো।